বন্ধুরা দেখো, আমি এখন দোতলার উপর উঠবো। এই দেখো তোমরা সিঁড়ি দেখতে পাচ্ছ, অডিশন দিতে যাব। আর আমাকে ধরে নিয়ে যাচ্ছে ওই দেখো শুভ, আমার ভাস্তা। আর আমি সিঁড়ির উপর উঠতে পারি না, আমার বুকের মধ্যে ধড়ফড়ায়, সেই জন্য আমি ভয় করছি, সেই জন্য ধরে নিয়ে যাচ্ছে। আর তাপস আমার পিছে পিছে যাচ্ছে, আর ক্যামেরা করছে আমার সোনা ভাই। আমরা তিনজনাই চলে যাচ্ছি। এই দেখো উপরে চলে যাচ্ছি, যাতে আমার কিন্তু সবাই ডাকিচ্ছে। এই দেখো নমস্কার করছে সবাই দেখে। নিচে ওলা পঞ্চায়েতের কাজ করে, পঞ্চায়েতের লোক সবাই বসে বলিচ্ছে আমার যে বসো এখানে টেবিলের আগে বসো, তারপরে উপরে যাই। আমি বলছি না, ওখানে যাবো আমি উপরে। বলছে না, আগে এখানে বসো তারপরে যাই, আগে আমাদের সাথে কথা বলবা, ছবি দিবা, তারপর যাবো, যাই ওখানে। সেই জন্য আমি আবার বসে পড়লাম ওদের কাছে। এখন ওরা ছবি তুলবে। এই দেখো তাপস আমার কাছে যায় দাঁড়ালো, আর এই দেখো শুভ দাঁড়ায় আছে, আর আমার সোনা ভাই তো ক্যামেরা করছে, ওকে তো দেখানো যাবে না, ও তো নিজেই ক্যামেরাটা ধরে আছে। আর এই দেখো সঙ্গীতা আর সঙ্গীতার মেয়ে দাঁড়ায় আছে ওখানে, আমার সঙ্গে আসে দেখা করছে যে আমরাও আসছি। আর ওরা কিন্তু পঞ্চায়েতের লোকগুলো আমার সঙ্গে গল্প করতে ধরে গেছে, কেননা আমি ভিডিও করি, আমাকে সবাই চিনে। আর তার মধ্যে কর্দ আমাদের বাড়ি ছিল, আমাকে সবাই চিনে, সেই সূত্রেও আমার সঙ্গে গল্প করতে লেগে গেল, আমাকে ছবি তুলতে লেগে গেল আমার সঙ্গে। আমি যেখানেই যাই সেখানেই লোক আমার ছবি তোলে, সবাই ছবি নেয়, ছবি না নিলে আমাকে যেতেই দিবে না। কত মানুষ কত গিফট দেয় বন্ধুরা, তোমাদের তো দেখাচ্ছি। সেদিন তপন চৌরঙ্গিতে একটা ফুলের তোড়া আমার গিফট করলো। আমার খুব আনন্দ হয়, যেখানে যাই সেখানে সম্মান পাই। কৃষ্ণ আমাকে বিশাল সম্মান দিছে, আর আমার মেয়ে আমাকে সম্মান দিছে। যেখানে যাই সেখানেই ভালো সম্মান পাই। দেখো সবাই আমার সঙ্গে কথা বলছে, আর আমি মুখ ঢেকে ঢেকে কথা বলছি। এখানে কথা বলা না হলে তো আমাকে উপরে যেতেই দিবে না। এই দেখো আমি উঠলাম, এখন চলে যাব। সবাই আমাকে বলছে যে চলো চলো উপরে চলো, আগে আমরা ওখানকার উপরতলার কাজটা আগে করে নিয়ে আমরা ফর্ম টরম ফিল আপ করে জমা দিই, তারপর গল্প করবো পরে। সেই জন্যে আমি আবার যাচ্ছি, কিন্তু উপরে আমাদের আর একটা সিঁড়ি বয়ে যেতে হবে, এখনও উপরে যেতে পারিনি। এটা একতলার উপর উঠলাম, এখন আবার দোতলার উপর উঠতে হবে। দেখো সবাই এখানে ছবি নিচ্ছে, সবাই খালি ওই বলিচ্ছে আমার একটা ছবি দাও, ওই বলিচ্ছে একটা আমার ছবি দাও। আর এখানে কবিতা, ওই দেখো ফর্ম ফিল আপ করার জন্যে কবিতা কি করতে হবে না করতে হবে সেই জন্য কথা বলিচ্ছে। আর সঙ্গীতার মেয়েও একটু মোবাইল ধরেছে, সবাই মোবাইল ধরবে। আমাকে দেখতে পেলে চারিদিকের লোক মোবাইল ধরবে, খালি চারিদিকে তাকাবো সব দিকে মোবাইল।
আর এই দেখো আবার চলে যাচ্ছি উপর তালা। এখন তোমরা দেখতে পাবা উপর তালাতে উঠেছি। এই দেখো উপর তালাতে উঠেছি, সঙ্গীতার মেয়ে আর সঙ্গীতা আমাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি একটু সিঁড়ির উপর উঠতে ভয়ই পাই, কেননা আমার বুক ধরপড়ায়। তো বন্ধুরা তোমরা দেখো এবার দুতলার উপর যাচ্ছি। দুতলার উপর যায় যে কি হবে আমি বলতে পারবো না। এখন ফর্ম ফিল আপ করতে হবে না লাইনে দাঁড়াতে হবে, আমি তো কিছুই বুঝলাম না। কিন্তু আগে যাই তো, তারপর কি হবে দেখা যাবে। আমার তো অনেক ডানে বাঁয়ে ছেলে মেয়েরা আছে, সবাই আমার হাতো হাতো করে নিয়ে যাচ্ছে। দেখো এই দেখো আমার কেউ ব্যাগ ধরেছে, কেউ জলের ব্যাগ ধরেছে, সবাই মিলে আমাকে নিয়ে পড়ে গেছে। এবার দেখো সবাই মিলে আমাকে দেখেছে। ওই উপরে গেলাম, অনেক লোক আমাকে দেখছে সবাই।
নিবা, দাঁড়াও লাইনের মধ্যে।
আমার এখন ওখানেও যে কত ছবি নিবি বলতে পারবো না। এই দেখো চলে গেলাম ঘরের দরজার কাছে আমি চলে গেলাম।
মোবাইল এলা।
আর শুভরা সবাই দাঁড়ায় আছে। ওই দেখো ওই ফোন করছে, ওই ছেলেটার দরজার সামনে দাঁড়ায় আছে। সবাই লাইন দিয়ে দাঁড়ায় আছে, আমাকেও মনে হয় লাইন দিতে হবে।
চলে আসো, চলে আসো, ভিতরে আসো।
এখানে সঙ্গীতা দাঁড়ায় আছে, অনেক জনগণ আসছে, তারা ঘরের সামনে দাঁড়ায় আছে, দরজার সামনে। এখন দেখি আমাকে কখন ওরা যাতে দেয় ওখানে ভেতর।
বসে পড়ছে, ঠিক আছে।
বন্ধুরা দেখো আমি এই দেখো চেয়ারের মধ্যে বসেছি, আমাকে চেয়ারের মধ্যে বসাই দিছে। এখান থেকে আর ওরা ক্যামেরা করতে দিবে না। আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম, ওটাও দেখাতে দেবে না। এই দেখো এই লোকটা বলে দিল যে আর ক্যামেরা
স্টার্ট করো, স্টার্ট।
বন্ধুরা দেখো আমার অডিশন দেওয়া হয়ে গেল।
করা হবে না। আর এটা আমরা নিচে চলে আসলাম।
আমার মুখে ওরা জিজ্ঞাসা করলো কি কি জিজ্ঞাসা করলো সেইটা আমি প্রশ্নের উত্তর দিলাম।
বন্ধুরা দেখো আমাদের অডিশন হয়ে গেছে, আমরা নিচে চলে আসছি।
আমাকে বললো যাও তুমি চলে যাও, পরে ফোন করবো। আমার হয়ে গেছে, আমি বাইরে আসছি, এখন আমি বাড়ি চলে যাবো। বন্ধুরা তোমরা সবাই শীঘ্রই আমার দিদি নাম্বার ওয়ানে দেখতে পাবা।